তো এই হচ্ছে আমার আশীর্বাদের লুকটা, দেখতে পাচ্ছ কেমন হয়েছে লুকটা, তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। একদম রেড পাঞ্জাবি পরে নিয়েছি। এখানে এখানে আসো নিয়ে। তো এখন তোমাদের সামনে আমি পরিচয় করাবো আমার ফিয়ান্সেকে,
নমো তদ বিষ্ণু পরম পদম সদা পশ্যন্তি অর্জনায় স্বাহা, ওম দেবতায় স্বাহা, ওম নমঃ সর্বদেবতায় স্বাহা, ওম নমঃ প্রজাপতি ঋষি দেবতা। বাস একটু মিষ্টি দিন। সমাজভূতা বন্যভানু সমপ্রভা যে শান্তি প্রতিষ্ঠা আশীর্বাদ সমস্ত সম্পূর্ণ মস্তু।
আজকে থেকে শুরু হয়ে গেল Rup the Bengali guy, মানে আমার দাদা রূপ দাদার বিয়ে। তো আজকে আছে রূপ দাদার আশীর্বাদ। তো এই ভিডিওটাতে মেনলি ওই আশীর্বাদের পর্বটাই থাকবে। আর এখন তুমি ভাবছো যে তোমরা ভাবছো যে কেন আমি বলছি, কেন কি বিয়েতে অনেক রিচুয়ালস থাকে, তো রূপ দাদা মানে ব্যস্ত থাকবে, তো মানে এই এই ওয়েডিং সিরিজটাতে মেনলি আমাকেই দেখতে পাবে। তো এখন দেখা যাক কি হচ্ছে।
The Bengali guy, সবাইকে আমার ব্লগে স্বাগত। তো ভাই তো ব্লগটা শুরুই করে দিয়েছে। এখন তোমরা আমার এই চ্যানেলে কিন্তু বেসিক্যালি বিয়ের যে ভিডিওগুলো সেগুলোই দেখতে পাবে। আজ ছয়ই ডিসেম্বর, আজকে হচ্ছে আশীর্বাদ। তো আশীর্বাদের কিন্তু ফুল ব্লগ তোমাদের আমার ভাই দেখাবে, কারণ আমি তো বাঙালি বিয়ের যে বিভিন্ন রিচুয়াল, সেই আশীর্বাদের রিচুয়ালে ব্যস্ত থাকবো। তো আমি হয়তো ব্লগটা কভার করতে পারবো না, আমার ভাই শুভজিৎ কিন্তু দেখাবে। তো ভিডিও কিন্তু একদম স্কিপ করবে না। আর এর আগে কিন্তু আমার বিয়ের যে পাকা কথা পাটিপত্রের যে অনুষ্ঠান, সেটার ব্লগও কিন্তু চলে এসেছে আমার চ্যানেলে। যারা এখনই দেখো দেখোনি অবশ্যই কিন্তু দেখে নিও। আপাতত আশীর্বাদের যে আজকের ব্লগ সেটা কিন্তু তোমরা কন্টিনিউ করতে থাকবে এই চ্যানেলে। আর আমার যে ড্রেসটা আজকের আশীর্বাদের আউটফিটটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। আশীর্বাদের যে মূল যে জিনিসগুলো সেগুলো তোমাদেরকে দেখাই। এই দেখো এখানে সব জিনিসগুলো রয়েছে। এরপর মিষ্টি টিষ্টি দিয়ে সাজানো হবে। এখানে ফুল টুল দেওয়া রয়েছে, পান পাতা। এরপর একটা পুজো হবে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর এখানে এই যে লোকজন সবাই চলে এসছে, এ দেখাচ্ছি, দেখো সবাই এখানে বসে আছে। এই যে বাবাকে দেখতে পাচ্ছ তোমরা। আর এই যে কিরে আমার ছোট্ট ভাগ্নি, এখানে এখানে আসো নিয়ে ওখান থেকে সাইড করা। হ্যাঁ এখানে এখানে দেখতে পাচ্ছ মেয়ের বাড়ি থেকে আশীর্বাদের যে তত্ত্বগুলো এসছে সেগুলোই তোমাদের দেখাচ্ছি এখানে।
না না, এই তো
দেখি
দিয়ে এই জায়গাটায় শেষ কর।
তো এখন তোমাদের সামনে আমি পরিচয় করাবো আমার ফিয়ান্সেকে। আমার ফিয়ান্সেকে দেখাই, ওয়েট। ওর নাম হচ্ছে দেবস্মিতা। ও প্রথমবার ইউটিউবে ক্যামেরাতে এলো আমার চ্যানেলে। এবার বাকি জীবনটা আমার সাথেই চলবে। খুব লজ্জা পাচ্ছে, প্রথমবার ইউটিউবে এসছে। ঠিক আছে, এরপর বাকি অনুষ্ঠানও আমি তোমাদেরকে দেখাবো। এরপর আরও যা রিচুয়ালস আছে সেগুলো তোমরা সব দেখবে। এখানে দেখতে পাচ্ছ সব আমার শ্বশুর বাড়ির লোকজন বসে আছে সবাই।
এই রূপসাগর, রূপসাগর,
হচ্ছে না, পছন্দ হচ্ছে না।
কে এটা? কে? ও ও রান্না করবে, খালি রান্না করে ঢুকছে।
এত ক্লোজ থেকে দেখাবে আর ভালো আসবে না। কাকির ছবি সব থেকে খারাপ আসবে।
হ্যাঁ, বৌদিকে দেখা।
হ্যাঁ,
এটা ছবি না, এটা ব্লগ, হ্যাঁ এটা ভিডিও।
অত কাছ থেকে, অত কাছ থেকে তুল।
তাহলে বন্ধ করে দিন।
বাড়িতে প্রচুর মানুষের সমাগম হয়েছে।
বুঝলি বনি, বনি, আমরা এখন ওকে আদর খাইয়ে দিই, তারপরে আদর খাবার পালা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কৃষ্ণ।
ওইবার আখেরটা খাওয়া লাগবে না গায়ে?
এই এই যে সাবধান, এই যে
তুমি একটা কাজ করো না, একটা থালা করে ধূপকাঠি স্ট্যান্ড আছে, ওর উপর বসিয়ে দাও, থালা রাখো, তার উপর ধূপকাঠি স্ট্যান্ড রাখো।
হাত ধুয়ে নাও, হাত জোর করে বলো। নমো তদ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম। নমো নমো নারায়ণায় বিষ্ণবে নমঃ। নমো হ্রিং শ্রীং লক্ষ্মীদেবায় নমঃ। দেবতায় নমঃ। একটু জোগাড় দিন। ওম নমঃ ওম নমো বিষ্ণবে স্বাহা। ওম নমো রঞ্জনায় স্বাহা। ওম হ্রিং অর্জনায় স্বাহা। ওম হ্রিং অগ্রদায় স্বাহা। ওম নমো সর্বদেবতায় স্বাহা। ওম নমো প্রজাপতি ঋষি দেবতা স্থাপনি ওম নমো ঋষি শুভ বিবাহ কর্মাণি শুদ্ধ আশীর্বাদ কর্মাণি করিষ্যামি। ওম নমো রিং। ঠিক আছে, হ্যাঁ, দই মিষ্টি খাও আগে, দইটা অল্প অল্প। সবাই খাওয়াবে তো? সবাই খাওয়াবে।
না না, আলাদা।
ব্যাস, একটু মিষ্টি দিন, চামচ। হ্যাঁ, একটু জল খাওয়ান গ্লাসে, একটু মুখটা ধরুন গ্লাসে, গ্লাসে। হ্যাঁ, হয়েছে? হ্যাঁ বাবা, ঠিক আছে, এবার আসুন।
এবার আপনি
তো সমাযুক্তাং বন্যে ভানু সমপ্রভা দেশান্তি প্রতিষ্ঠামে আশীর্বাদ সমর্পিতমস্তু। এখানে নানাদ্রব্য সহিত আশীর্বাদ সমর্পিত মস্তু। চন্দন সচন্দন এষ সচন্দন ওম নমঃ হরিং শ্রীং সুসম্পন্ন আশীর্বাদ সুর্পণ যোগাদিন আশীর্বাদ যোগাদিন ভগবান।
করা যাবে না।
একটু দই খাও, দুই চামচ দাও।
যখন
একটু মিষ্টি। হ্যাঁ, একটু চামচ। সম্পূর্ণ মস্তু। একটু ঘি, এই, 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 হ্যাঁ, এই, এই, প্রণাম, নারায়ণকে প্রণাম। ঠিক আছে, এরপরে কি?
একবারই
একবার একটু মিষ্টি খাওয়ান।
আরে একটা রসগোল্লা খাইয়ে দিন, খাইনি সকাল থেকে।
না না না, লাস্টে সবাই খাওয়াবে, লাস্টে একবারে চারটে খাইয়ে লাস্টে চারটে খাইয়ে দাও, জলটা দাও বাবা, জলটা দাও ওনাকে, দাদাকে জলটা দাও।
না না, তো চলতে পারবো।
তারপরে কি আসবে? চলে আসুন।
হ্যাঁ, একটা মিষ্টি খাও।
না না
না আবার খাবা, ছোট ভাইকে মিষ্টি মিষ্টি খাইয়ে
না, পকেট, পকেট।
ওটা ঢুকবে, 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 ওটা ঢুকে যাবে।
যাও, পিসি মাসি যাও।
ঠিক আছে?
দাও না, দাও না।
জানিস তো? ঠিক আছে, টেনশন করছিস না। আপনি আপনি একটু দিদি ওই দিকটা বসেন, তাহলে সুবিধা হবে। এখানে তো বসতে হবে। হ্যাঁ, আপনি ওই দিকটা বসেন। হ্যাঁ, বাস। একটু জল।
একটু মিষ্টি খাইয়ে দে।
একটা গোটা মিষ্টি নে, পুরোটা ঢুকে দেবো।
পুরোটা মিষ্টি, এটা নে না, পুরোটা নে না।
বড়টা নে না, বড়টা হাতে করে নে।
হ্যাঁ, হ্যাঁ। না, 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 এই, হ্যাঁ, হ্যাঁ, আরে এটা হবে, এটা হবে। আর না, না, পুরোটা, পুরোটা। পুরোটা, পুরোটা।
ওকে ব্যস্ত করে জল খাও বাবা, একটু জল খাও।
এক বছর ছোট। আমার সাথে এক বছর ছোট। আমার দাদার থেকে এক বছর ছোট। দাদা চেয়ারটা নিয়ে বসো, ফ্যানের তলায়, ওর গরমটা কম লাগবে। এখানটা বসে গরম লাগছে।
চন্দন আর ঘি, এই আনো, এই আনো। এই ঘি আর চন্দন একটু মিশিয়ে।
চন্দন বাস সুন্দর।
এবার ঠিক আছে? হ্যাঁ, এবার ঠিক আছে।
দেন আপনিও দেন, একসাথে দিয়ে দেন।
একসাথে দিয়ে দিন না।
হ্যাঁ, প্লেটটা তোল বাবা, হ্যাঁ প্লেটটা তোল। দুজনে, হ্যাঁ চন্দনটা নাও, দুজনে একসাথে চামচে খাই। হ্যাঁ সুন্দর, একদম ঠিক।
হ্যাঁ,
প্রণাম করো বাবা। কি করবেন বলুন?
এই
হ্যাঁ
মেশো ওয়াশিং মেশিন আগে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যালো হ্যালো, বুঝতে পারছি না। ও হ্যাঁ হ্যাঁ, সুদিন ভট্টাচার্য, হ্যাঁ নাম উঠবে সুদিন ভট্টাচার্য।
আঙুল খালি আছে দেখি কোনটায় ঢুকবে, কোনটায়?
এখন পড়ো, একদম একটা আঙুলে পড়ো।
এই
ঠিকঠাকই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো সবারই তো মোটামুটি এই চন্দনটা, এই চন্দন আর ঘিটা একটা। হ্যাঁ বাহ,
এটা ওখানে রাখ।
মিষ্টিটা তোলো। এই এই হ্যাঁ হ্যাঁ ঘিটা ঘি, বাস। এই মিষ্টিটা তুলে দাও, মিষ্টিটা তোলো।
আওয়াজ না
ধান ধান তারপর চন্দন আর ঘিটা, এই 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 চন্দন আর ঘি, চন্দন আর ঘি। হ্যাঁ
একবার দিতে হবে, তিনবার।
হ্যাঁ, একটু মিষ্টি, একটু চামচে একবার তুমি তুলে দাও একটু।
ওরকম তুললে লাভ নেই, হবে না।
এই ও বড়টা খাবে না, এতবার করে মিষ্টি
ঠিক আছে, এই তো
ঠিক আছে।
পকেটটা তো ভরে গেল।
আমার ভরে গেছে।
এখনো আরবিআই হয়নি।
সংসারটা যেন ভালোভাবে ভরে পারে।
বনি, তোর ট্রেজারার লাগবে।
ধান
এটা কিন্তু পিকনিক হবে।
হ্যাঁ, নারায়ণটা কোথায় রেখেছে?
এই যে, হ্যাঁ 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 ঠিক আছে। নারায়ণ আমি এখানে এখানে নারায়ণ অবস্থায় থাকবো, বুঝতে পেরেছেন?
ও আচ্ছা, আমি ভাবলাম কিন্তু আসেনি।
হ্যাঁ হ্যাঁ, এখন না, পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো। তিনশো রাত্রি এগারোটার পর, এগারোটা, রাত্রি এগারোটার পর।
পরের বছর।
হ্যাঁ, যারা যারা ফটো তুলছে, যারা যারা ফটো তুলছে, হ্যাঁ আমি মোটামুটি লেট করি না কোথাও, কোথাও করাই না, বুঝতে পেরেছিস? আর কালকে কখন হবে আমাকে একটু আগে
এখানে তো এখন
আর এই একটু মিষ্টি খাওয়া, একটু জল খাই,
এই যে জলে যে হাত ধুইনি।
ঘি আর চন্দন এই আমার।
জয় ইস্ট বেঙ্গল বল তো তাড়াতাড়ি।
হ্যাঁ
জয় ইস্ট বেঙ্গল।
এটা দই আর
কি করছে?
ঠিক আছে, আর কেউ নেই তো?
এই যে সবাই খেতে বসেছে এখন, দেখতে পাচ্ছ। আশীর্বাদ অনুষ্ঠানের পর এখন খাওয়া দাওয়া চলছে। এই যে সবাই বসেছে। এই যে কিরে, এই যে সবাই এখন পাতুরির কলা পাতাগুলো ছাড়াচ্ছে। এই যে এদিকেও সবাই বসেছে এখন। ঠিক আছে ভাই,
একদম একদম এটাই মিসিং ছিল,
ব্লগটা বাকি ছিল না,
এটাই বাকি।
তাই তো এটা তো আশীর্বাদের পুরো অনুষ্ঠানই দেখালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো, আবার আরেকটা নতুন ব্লগ কিন্তু আসতে চলেছে আমার এই চ্যানেলে। ততদিনের জন্য টাটা।